তার মনে মনে আল্লাহর হাওলা বা ইনো আর মিশা মাত মাতিতাম, ইনো তো আর থাইন তো আর ফোড়া ফড়ি দেখছই না, ওই ও এটা কিতা মাতো, আমি গেছি ও নে। আল্লাহর বান্দি বিসমিল্লাহ করি লইছইন, আজ পর্যন্ত সেই তেল আছে, যে ডিপার্টমেন্ট দরকার লাগাইন লগে লগে আরাম। সুবহানাল্লাহ। এটার কারণ হইল গিয়া এটা ফিরাসতর পাওয়ার, এটা বসিরতর পাওয়ার, ইন্টারনাল পাওয়ার। সুবহানাল্লাহ। যাইন আল্লাহ ওয়ালা, এই যদি আপনার বাই চাইলাইন আপনারে আসর করি লাইব। সুবহানাল্লাহ। যদি কোনো মাত মাতই মাতর মধ্যে আসর, যদি বাতাস লাগে আসর, তাই চোখ দি চাইলাইলেও আসর, কারণ যাই খান্নাস হয়ে যায় তার দিল কেন জ্বলি যায়, তার এই চৌকর মধ্যে জ্বলা থাকে, তার মাতর মধ্যে জ্বলা থাকে, আতর মধ্যে জ্বলা থাকে। এরে যে সুরে মরিচ গাছ আগ দিলায়, এই মরিচ গাছের মরিচ জোর খাইলায় ধরে না। মাত খেয়াল খতরানি ভাই, মরিচ গাছ পর্যন্ত চাইলে জ্বলি যায়। হেনে তাই আল খান্নাস দুকার মধ্যে পতিত জাহান্নামী বান্দা, এই তওবা লাজিম। এই মুহূর্তে তওবা না করলে এই মারা গেলে কলিমা নসিব হইত নাই। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের দিলর মধ্যে এই দুকা দিয়া তা হয়। বেলে কেমনে হয়? বেলে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতর তাকে হইতে পারে আর মানুষ থেকে হইতে পারে। মুফাসসিরিন কেরাম হলে হইতরা বেলে শায়াতিনের জমাত শয়তান তাকেও এর উপরে দুকা হইতে পারে। এর লাগি সূরা নাস আর ফালাক, ইখলাস আর কাফিরুন, এই চারটা কুল কয় কুল? চার কুল যদি আল্লাহ ওয়ালা কোন বান্দারে দিয়া আপনি ফড়াইয়া পানি লইলেন তাই তাইলে কামিয়াব। সুবহানাল্লাহ। এটা বাচ্চাই তোরে ফড়াইবা, বাচ্চাই তোরে মুখস্থ করাইবা, বাচ্চাই তোরে আমল করি, আপনি আমল করি আম্মার আব্বাই ফু দিবা। এরে গড়ের মধ্যে যদি আপনি এই সাইর কুল দেখিয়া বালিশের তলে তৈ জিন্নাতর শয়তানর কোনো ধরনের মানে আগত কোনো সমস্যা আইতো নাই, আল্লাহ হেফাজত করবা হোক। সুবহানাল্লাহ। শুধুমাত্র এটা নাই, এই নাস আর ফালাক দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে লাবিদ বিন আসামে জাদু করছিল। কিতা করছিল? এই নাস আর ফালাকের মাধ্যমে আমরা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাদুর আসর ধ্বংস হয়েছিল। সুবহানাল্লাহ। নাস আর ফালাক তেত্রিশ বার ফড়িয়া পানির মধ্যে ফু দিয়া খাইলে সমস্ত বদ আসর আল্লাহ দূরীভূত করে দিলেন। সুবহানাল্লাহ। হুয়ানা মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতর শরারত, আদাওয়াত, মানুষের শয়তানর সমস্ত আদাওয়াত থেকে আল্লাহ আমরা হেফাজত ফরমা। সারা হো আমিন।
তখন বাড়িতে থাকি কোনো মানুষ বার হইয়া যায়, বেটা মানুষ, রাত্রে একটা দুইটা তিনটায় অজু করি হামাইবা, যে বে অজু হইয়া হামাইন তাইলে দয়া করিয়া আপনি শরীর পাক করিয়া অজু করে হামাইবা। দেখবা বেটাইন করো হামানির বাদে বাচ্চাইন ডরাইয়া উঠেন প্রায় সময়, বা বেটিন ডরাইয়া উঠেন, বা বাজে হাত দেখেন। মাতকাল কথা নিবাই বেটাইন বার থেকে হামাইবার সময় অজু করে হামাইবাই আর পড়িবাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। রাত্রের মধ্যে কুফারে মুশরিকিন হলে সুরাইয়া নক্ষত্র যে একটা উত্তর আকাশে এবং পূর্ব আকাশে দেখা যায়, এই সুরাইয়া নক্ষত্রের মাধ্যমে তারা অনেক তাওয়িজ কর্তা, অনেক গুনার কাম কর্তা, অনেক তবিব কর্তা, যার কারণে এই রাতকুর সমস্যা থাকি, রাতকুর আযাব থাকি, রাতকুর পরিশানির থাকি আপনি আল্লাহর কাছে ফানা চাইতরা। কারণ রাত সব থেকে বেশি গুনার কাম হয়, রাত সব থেকে বেশি দিনকুর গুনার কাম যে একটা হয়, এর থেকে বেশ রাত হয়। চুরি রাত হয় না দিন হয়? ডাকাতি রাত্রে বেশি না দিনও বেশি? জিনা রাত্রে বেশি না দিনও বেশি? শয়তানি ওয়াসওয়াসা রাত্রে বেশি না দিনও বেশি? গরু চুরি ছাগল চুরি রাত বেশি না দিনও বেশি? রাত্রে বেশি। এর লাগি রাত্রের ওজন সাকিব কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিক ইযা ওয়াকাব। গাসিক তাকিয়া, রাতকুর সমস্ত মুসিবত তাকিয়া, রাতকুর সমস্ত পরিশানি তাকিয়া, রাতকুর সমস্ত দুঃখ তাকিয়া আল্লাহ আমরা বাঁচাও। সারাই হোক আল্লাহুম্মা আমিন। দুস্থ হল বুজুর্গ হল, মাত বহুত দূর হয়ে গেছে গিয়া। আমার মূল মকসদ আসলো গিয়া মাদ্রাসার মধ্যে আমরা সারায় দুই খামর মধ্যে লাগতাম। কয় খাম? ইবাদাত। একটা হইল ইবাদাত, একটা হইল খিদমাত। সবে বাচ্চান দেওয়া সম্ভব নেই মাদ্রাসার মধ্যে? তোরা মাথা কোয়া সারাই দেওয়া সম্ভব নেই না? সবে দেওয়া সম্ভব না। খেরর ফুয়াইন নাই, খেরর বাতি যাই নাই, বাইক নাই, দেওয়া সম্ভব আছে নি? গরিব বাচ্চাইন তোর দেওয়ার লাইন নাই। আল্লাহ আমি এখন কিতা করতাম? যাইন আওলাদ দিলা, হাফিজ বানাইলা, এগু বাদে আলিম বনের। আল্লাহ আমার বাচ্চাই নাই, এখন বাচ্চাইন দিবার সময় নাই। মনে কর ফারে গেছে না এটা। ও আল্লাহ তুমি তো ও রহমান, তুমি তো ও রব্বে করিম, তুমি খেয়রে খাজল করো না, তুমি খেয়রে আল্লাহ তুমি দুঃখ দেও না, আল্লাহ সবরে সমান দৃষ্টির মধ্যে তুমি দেখো রে বা আল্লাহ। এখন আল্লাহ আমি বাচ্চা দিলাম না, বাতিজা দিলাম না, বাইক নাও দিলাম না, লোকাল কোনো মানুষ দিবার লাইন আর নাই, আমি কিতা করতাম রে বা আল্লাহ। এখন দুই নম্বর লাইন হইল খিদমাত। বলে ও আল্লাহ আমি সামান্য টাকা লাগাইয়ার, আমি সামান্য মাল দিয়ার, আল্লাহ আমার কাছে টাকা বেশি নাই, আমার রিস্কর মধ্যে বরকত দিতায়, আমার হায়াতের মধ্যে বরকত দিতায়। এই যে মাদার স্কুলের মধ্যে আমার বাড়ির দ্বারা যে মাদ্রাসা, ওখান কিয়ামতের দিন উসিলা পাইতাম। আল্লাহ আমার নেকি নেক আমল বেশি নাই, আমার বুড়া আমল বেশ। আল্লাহ আমার বাড়ির দ্বারের মাদ্রাসা ওখান গনিমত মনে করিয়ার আমার কোনো বাচ্চা তোরে তাম পারলাম না, হাফিজ বানাইতে পারলাম না। আল্লাহ আমি বড় নিরুপায়, আল্লাহ নিরুৎসাহী, আমি এক তোমার গুনাহগার বান্দা, তোমার হাবিব দেখলাম না, তোমারেও দেখলাম না। আল্লাহ দুইটা আমল করিয়ার, মানিত্তাবা যিকর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব। আল্লাহ তোমারে অদৃশ্য আল্লাহরে না দেখি আল্লাহ আমি তওবা করিয়ার, আমার জীবনের গুনারে মাফ করিয়া দেও। আমার যে টাকা তুমি দিলাই, এই টাকার মালিক তুমি আল্লাহ। মালের মালিক কে? মতো না কেন? যে জমিন আমার দিলাই আমার নাই, আজকে রাত্রে যদি আমার মৌত হয় তাইলে কালকে আমার ফুয়ায় হইব জমিন আমার, ব্যাংকর টেকা আমার, এলআইসির টেকা আমার, আমার ঘরের টেকা তার, সারা মালের মালিক আমার ফুয়া নাইনি। মাতো না কেনে? যদি ফুয়াইন তখন না বাইয়ে কইবা আমার, বইনে কইব আমারে ফাউরিও না, চৌকর পানি পুষে, কিন্তু দাবি তাই আছে নানি? মাতো না কেনে? আপনার দাবি নাই। ও আল্লাহ আমি মরবার আগে আমার মাল ছিন্ন ভিন্ন হইবার আগে, আমার মাল মানুষে হারিয়ে দিবার আগে, আমার মাল মানুষে আমার কাছ থেকে হারিয়ে দিবার আগে, আমার মাল থেকে ছুটিবার আগে, আমার হায়াত থাকতে আল্লাহ মাদ্রাসার মধ্যে আমার মাল আমি লাগাইয়া যাই, আর যাহাতে আমার বাদে আল্লাহ তুমি মাফ করে দিলেই তাই। খিদমাতর মাধ্যমে আমার এক নম্বরে কোন ভাইয়ে রাজি আছেন, আল্লাহরে খুশি করবার লাগি তৈয়ার আছেন, বলে আল্লাহর মায়ার বান্দা হিসাবে ফালমারি উঠিবায়। আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, আল্লাহর মায়ার বান্দা বান্দির গুণ বয়ান কররা আমার আল্লাহ। হয়তো আমার মায়ার বান্দা বান্দির এক নম্বর সিফত হইল গিয়া, যারা টেকা থাকলেও মাল দান করে, আর না থাকলে কম থাকলেও কম লাগায়। সুবহানাল্লাহ কইনা। এক নম্বরে আল্লাহর কোন মায়ার বান্দা আছেন, তাই আগেও টেকা লাগাইছেন, বাদেও লাগাইবা। এবং জলসার বরকতের সামনে রেখে মা নাই বাবা নাই, মাল লাগিন আড়াই হাজার, আব্বার লাগিন আড়াই হাজার দৌড়াতে দিলেই তাই এক নম্বরে কোন ভাইয়ে দিবাই।